Sheikh Hasina যখন বিমানে উঠতে যাচ্ছিলেন বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আসার জন্য, তখন সেনাপ্রধান নাকি হাসিনাকে ফোন করে বলেছিলেন, স্যার আপনি আমার ওপর ভরসা রাখতে পারলেন না। এই কথা যদি সত্যি হয়, মানে মবের হাত থেকে হাসিনা প্রাণ বাঁচানোর জন্য যখন ভারতের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, তখন যদি সেনাপ্রধান হাসিনাকে ফোনে বলে থাকেন যে আমার ওপর আস্থা রাখতে পারলেন না স্যার, তাহলে তার এই ফোন অনেক প্রশ্নের জন্ম দেয়। যখন মব ঢুকে যাচ্ছে গণভবনে, তখন কি Sheikh Hasina তার উপর আস্থা রেখে গণভবনে অবস্থান করবেন? আর তিনি যদি তা করতেন, তাহলে মবের হাতে তার ঠিকই পরিণতি হতো তা কল্পনার অতীত। সেটাকে সেনাপ্রধান ঠেকাতে পারতেন, নাকি সেনাপ্রধান চাইছিলেন যে শেখ হাসিনার ভবিতব্য মবের হাতে নির্ধারিত হোক? যখন হাজার হাজার উচ্ছৃঙ্খল মানুষ গণভবনের দিকে ছুটে আসছে, তখন কি ওই মবকে ঠেকানোর জন্য সেনার পক্ষ থেকে কোনো টিমকে নিয়োগ করা হয়েছিল? তা তো হয়নি। যে কারণে মব সৃষ্টিকারী উচ্ছৃঙ্খল জনতা গণভবনে যথাচার করেছে, কারণ গণভবনে যারা পাহারাদার ছিলেন তারা গেট ছেড়ে দিয়েছিলেন। অনেক বিদেশি গণমাধ্যম সেনাপ্রধানের প্রশংসা করতে পারেন রক্তপাতহীনভাবে ক্ষমতার হস্তান্তর হওয়ার জন্য, কিন্তু এরপরে যে বিশেষ প্রশ্নটি আসে সেটি হলো, বাংলাদেশের আইন অনুযায়ী সেনাবাহিনী প্রতিরক্ষার অধীনে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী হলেন Sheikh Hasina এবং রাষ্ট্রপ্রধান মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তো সেই অস্থির সময়ে বাংলাদেশের নিয়ম শৃঙ্খলা রক্ষার নিয়োজিত সকল বাহিনীকে হাসিনা তার পরামর্শ দিয়েছেন কিভাবে দেশের শৃঙ্খলা বজায় রাখা যায়। সেই পরামর্শে ভুল ত্রুটি থেকে থাকলে সেনাপ্রধান সহ সমস্ত আইন শৃঙ্খলা বিভাগের প্রধানদের উচিত ছিল সেই বিষয় নিয়ে প্রধানমন্ত্রীকে সঠিক পরামর্শ দেওয়া। বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন যে চার তারিখ রাতে হাসিনার সামনে আইন শৃঙ্খলা মন্ত্রকের সব বিভাগের প্রধানদের সঙ্গে আলাপ আলোচনার সময় যেন কোনো বিকল্প ব্যবস্থা না রাখা যায়, তার জন্য সেনাপ্রধান বলেছিলেন যে তার উপর আস্থা রাখতে। স্বরাষ্ট্রমন্ত্রী যখন সেনাপ্রধানকে বলেছিলেন যে আপনি কি ঢাকা গণভবন এবং প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন, তখন সেনাপ্রধান বলেছিলেন সব দায়িত্ব আবার, যেমনটি তিনি দেশের মানুষকে বলেছিলেন পাঁচই আগস্টের বক্তৃতায়। ফলে স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ বাহিনীর প্রধানকে বলেছিলেন সেনাপ্রধানকে অনুসরণ করতে, অথচ পরের দিনই দেখা গেল সারা দেশ থেকে যখন মব ঢাকার দিকে আসছে তখন সেনাবাহিনী কোথাও তাদের আটকালো না। যেখানে যা ব্যারিকেড ছিল সব ব্যারিকেড খুলে দেওয়া হলো, মানে মানুষকে গণভবনের দিকে এগিয়ে আসতে দিলেন, অথচ পুলিশকে সঠিক কোনো নির্দেশ দেওয়া হলো না। ফলে পুলিশ তখন পথ আটকানোর মরিয়া চেষ্টা করে এবং স্বাভাবিকভাবেই তারা মবের রোষের মুখে পড়ে যায় এবং নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়। কিন্তু এই হত্যাকাণ্ডের যে নির্মমতা, সেই নির্মমতার দায় কি সেনাপ্রধান অস্বীকার করতে পারবেন? সেনা যে আর মবকে নিয়ন্ত্রণ করবে না সেটা তো পুলিশ বিভাগের প্রধানকে জানাতে পারত, তাহলে হাজার হাজার পুলিশের প্রাণ যেত না। সেনা যে মবকে গণভবনের দিকে আগিয়ে আসার জন্য রাস্তা খুলে দিল সেটা তো নিশ্চয়ই কারোর নির্দেশে হয়েছে এবং সেই নির্দেশকে দিতে পারেন সেনাপ্রধান ছাড়া অন্য কেউ হতে পারে কি?
সেনাপ্রধান হয়তো চাননি যে তার নির্দেশ পুলিশ প্রধানের কাছে পাঠানো হোক এবং সেখান থেকে প্রধানমন্ত্রীর কাছে চলে যাক এবং তার গোপন ইচ্ছাটি ফাঁস হয়ে যাক। এখন অনেকের মনে হতে পারে সেনাপ্রধান তো হাসিনার লোক, তাহলে তিনি হাসিনার বিরোধিতা কেন করবেন? তার কারণ তিনি বুদ্ধিমান কিন্তু দক্ষ নন। তিনি দেশের পরিস্থিতি নিয়ে যখন জুনিয়র সেনা অফিসারদের সঙ্গে কথা বলেন তখনই তিনি বুঝে যান তিনি সরকারের দিকে থাকলে তিনি গদি তো হারাবেনই, হয়তো প্রাণও হারাতে পারেন। তাই তিনি পাল্টি খান। এটা তার বুদ্ধিমত্তার পরিচয়। কিন্তু তিনি অদক্ষ সেনা প্রধান, কারণ তিনি পুরো বিষয়টিকে দক্ষতার সঙ্গে প্রধানমন্ত্রীকে বুঝিয়ে কোনো একটি সমাধানে আনতে পারেননি। আবার অনেকের মতে হাসিনা চার তারিখের রাতেই জানতে পারেন যে সেনাপ্রধান তার নির্দেশ অমান্য করতে চলেছেন। তাই তার খুব কাছের কিছু সেনা অফিসার চার তারিখের রাতেই চেয়েছিল যে সেনাপ্রধানকে সরিয়ে দিতে, কিন্তু সেনাপ্রধান ওই রাতে নিজেকে এমন এক জায়গায় বন্দী করে রেখেছিলেন যে কেউ তার খোঁজ পাননি এবং পরদিন তিনি জনতার সঙ্গে আছি বলে পুরো বিষয়টিকে এক বিশৃঙ্খল পরিস্থিতির দিকে নিয়ে যান। তিনি যে বলেছিলেন তিনি জনতার সঙ্গে রয়েছেন, সেই জনতা কারা আজকে তিনি বুঝতে পারছেন? পাকিস্তানমুখী বা পাকিস্তান প্রেমী কিছু উচ্ছৃঙ্খল মানুষ। তাই তিনি নিষিদ্ধ দলের নেতা নেত্রীদের খোঁজ নেন, অথচ দেশের মুক্তিযোদ্ধাদের ওপর মবের হামলা হলে কোনো প্রতিবাদ করেন না। সেনাপ্রধান তিন বাহিনীর প্রধানের কথা শুনলেন না, অর্থাৎ হাসিনা বলেছিলেন যে ঢাকায় যেন কোনো উচ্ছৃঙ্খল বাহিনী প্রবেশ করতে না পারে তার জন্য নির্দিষ্ট ব্যবস্থা নিতে হবে। কার্যক্ষেত্রে দেখা গেল সেনাপ্রধান প্রধানমন্ত্রীর কথা শুনলেন না। প্রশ্ন হলো, কার কথা শুনলেন তিনি, কার নির্দেশ মানলেন? সেটাই এখন সারা দেশে সবচেয়ে বড় প্রশ্ন। সেনাপ্রধান চার তারিখে জেনারেল আকবরকে বলেছিলেন সব বিরোধী দলের নেতাদের সঙ্গে কথা বলতে, অর্থাৎ তখনই কি তিনি ঠিক করে নিয়েছিলেন কি করবেন? অথচ হাসিনার কাছে গিয়ে বললেন তার উপর আস্থা রাখতে। আসলে তিনি শুধু নিজেকে বাঁচাতে চেয়েছিলেন, দেশ বাঁচাতে চাইলে তিনি বাংলাদেশকে পাকিস্তানের পথে নিয়ে যেতেন না, আর হাসিনাকেও গদিচ্যুত হতে হতো না।